এই মুহূর্তে চলছে ভারত বাংলাদেশের আন্তঃসম্পর্কের মধ্যে এক বিশাল টানাটানি। বিশেষ করে বাংলাদেশে রাজনৈতিক যে একটা উত্থান পতনের খেলা চলতেছে, এটাকে কেন্দ্র করে ভারত আর বাংলাদেশের সম্পর্ক এখন অনেকটাই শীতল। আর যার কারণে ভারত এই মুহূর্তে বাংলাদেশে তাদের যে কয়টা আইভ্যাক অর্থাৎ ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে, প্রত্যেকটাই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। এবং এটা দুই দিন পূর্বে এই ঘোষণাটা তারা দিয়েছে এবং কখন যে এই আইভ্যাক সেন্টার খুলবে সেটা কিন্তু আসলে এখন পর্যন্ত কেউই জানে না। তো বিশেষ করে বাংলাদেশি যে সমস্ত যাত্রীরা আছে, যে সমস্ত ভাই বোনেরা আছে যারা ভারত যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে বা যাদের আইভ্যাক সেন্টারে ফাইল জমা দেওয়ার ডেট ছিল বা যাদের পাসপোর্ট কালেকশানের ডেট ছিল, তারা রীতিমতো হতাশায় ভুগছে যে আসলে তাদের কি হবে, তারা কখন তাদের পাসপোর্টগুলো পাবে বা তারা কখন তাদের ফাইলগুলো জমা দিতে পারবে। তো মূল কথা হচ্ছে যে ভারতীয় হাইকমিশন অলরেডি কিন্তু এই বিষয়ে নোটিফাই করে দিয়েছে যে তাদেরকে প্রত্যেককে, বিশেষ করে যাদের ফাইল জমা দেওয়ার ডেট ছিল তাদের প্রত্যেককে মুঠোফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী কার্যদিবস, অর্থাৎ পরবর্তী কার্যদিবস বলতে যেই দিন থেকে আবারও আইভ্যাক ওপেন হবে সেই দিনই যাদের পাসপোর্ট সংগ্রহ করার ডেট অলরেডি চলে গিয়েছে তারা পাসপোর্টগুলো কালেকশন করতে পারবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এই আইভ্যাক সেন্টারগুলো কবে ওপেন হবে, বিশেষ করে যারা যাদের এমার্জেন্সি ভারত যেতে হবে, যাদের এমার্জেন্সি ভারত যাওয়া প্রয়োজন এই মুহূর্তে, মেডিকেল ভিসা বা কারো tourist visa বা কারো দেখা যাচ্ছে এন্ট্রি ভিসা বা কনফারেন্স ভিসা, নানা রকম ভিসায় যারা ভারত যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে তাদের জন্য এই মুহূর্তে একটা সুখবর হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা যে ঠান্ডা অবস্থায় চলে গিয়েছিল সেটা হয়তো উষ্ণ হতে একটু সময় লাগবে, তবে ভারতীয় দূতাবাস বা ভারতীয় হাইকমিশন বাংলাদেশে তাদের কার্যক্রম বা ওই যে ভিসা ফাইল জমা দেওয়ার কার্যক্রম খুব শীঘ্রই চালু করবে, অর্থাৎ আইভ্যাক অফিসগুলো খুব শীঘ্রই খুলে যাচ্ছে। আশা করা যাচ্ছে যে আগামী বাহাত্তর ঘন্টা বা তারও কিছু বেশি সময় হয়তো লাগতে পারে বা বাহাত্তর ঘন্টার আগেও খুলে যেতে পারে। যাই হোক, এটা নিয়ে দুই দেশের মধ্যেই কাজ চলছে, যদিও বা রাজনৈতিক একটু প্রবলেম দুই দেশের মধ্যেই হয়েছে, তবে সেটাকে ছাপিয়ে জনগণের সমস্যাগুলোকে চিহ্নিত করে সেটাকেই অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করা হচ্ছে দুই দেশের তরফ থেকে। এবং যেহেতু বাংলাদেশে এর অবস্থাটাও একটু অস্থিতিশীল ছিল, যার কারণে ভারতও তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিল, যার কারণে তারা তাদের আইভ্যাক সেন্টারগুলো বন্ধ করে দিয়েছিল। তবে এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে এসেছে, তাই ভারতেরও আশা করছি আর কোনো সমস্যা নেই, তারাও খুব শীঘ্রই, তারাও মানে আমরা নানা জায়গাতে যোগাযোগ করেছি, বিশেষ করে আমি দিল্লিতে গতকালকে যোগাযোগ করেছি, আজকে সকালেও যোগাযোগ করেছি, তারা সেখান থেকে যেটা বলেছে খুব শীঘ্রই বাংলাদেশে আইভ্যাক সেন্টার খুলে দেওয়া হবে, হতে পারে সেটা বাহাত্তর ঘন্টার আগে বা বাহাত্তর ঘন্টার কিছু পরে। সকলকে।